ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Agriculture House এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের প্রতিবেদনটি থাকবে হচ্ছে কোকোপিট নিয়ে। এখন আপনারা অনেকেই কোকোপিট চিনেন, আবার অনেকেই চিনেন না। কোকোপিটটা মূলত হচ্ছে নারিকেলের ছোলা দিয়ে তৈরি করা হয়। এটাকে অনেকে কোকো ডাস্ট হিসেবেও চিনে। আপনারা যাদের কোকো পিট সম্পর্কে ধারণা নেই তাদের জন্য বলছি, কোকোপিট দিয়ে মূলত গাছের চারা রোপণ করা হয়, গাছের চারা তৈরি করা হয় এবং ছাদ বাগান করা হয়। যারা হচ্ছে ছাদে বাগান করতে চান তারা হচ্ছে এই কোকোপিটের সাহায্যে হচ্ছে বাগান করতে পারবেন। আমাদের বাংলাদেশে যত উন্নত মানের চারা তৈরি হয় এবং উন্নত মানের চারা মানুষ রোপণ করে, তো সেই চারাগুলো যাতে ভালো থাকে বা ভালো রাখার একমাত্রই উপায় হচ্ছে কোকোপিট। এই যে কোকোপিটটি দেখলেন, এটা এখনও প্রসেসিং করা শেষ হয়নি, তবে এই যে যন্ত্রের মাধ্যমে এটা হচ্ছে প্রসেসিং করা হয় এবং ওটার আরও দুই একটি ধাপ আছে এবং যেগুলো হচ্ছে প্রসেস করা শেষ হয়েছে এই হচ্ছে সেগুলো বস্তা আকারে রাখা হয়েছে, আপনাদের দেখতেই পাচ্ছেন। এখন যেটা বিষয়, এই যে কোকোপিট এটা দেখতে পাচ্ছেন একদম গুঁড়ো, একদম ছোট ছোট, কিন্তু আপনারা দেখতে পাবেন অনেক অনেকে হচ্ছে কোকোপিট বিক্রি করে যেগুলো হচ্ছে বড় বড় দানার মতো থাকে। ভালো মানের যে কোকোপিট এটা থাকবে একদম গুঁড়ো গুঁড়ো থাকবে, ছোট ছোট থাকবে একদম। আসলে এখানেই মানুষ ভুল করে থাকে। এবং আপনাদের একটু দেখাচ্ছি যে আসলে এটা কয়েক ধাপে প্রসেস করা হয়। আর আরেকটি ধাপ আছে যেটা জরুরি, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। তার আগে একটু দেখে নিন, এইখানেই হচ্ছে মূল নারিকেলের ছোলাটা প্রথমে এইখানেই দেওয়া হয়, এখান থেকে ভেঙে তারপরে হচ্ছে কোকোপিট তৈরি করা হয়। এখন মূল যে বিষয়টা, আপনারা দেখবেন সাতক্ষীরা, লক্ষ্মীপুর, বাগেরহাট, নোয়াখালী এইসব অঞ্চলে কোকোপিট পাওয়া যায় এবং আমাদের যে লোকেশন এটা হচ্ছে বরিশালে। তো এই যে কোকোপিট, এটা কিন্তু প্রসেসের পর পানিতে ভিজানো ভিজিয়ে রাখা হয়, পাঁচ থেকে সাত দিন পানিতে ভিজিয়ে রাখা হয়। এখন তো এই নারিকেলের ছোলায় হচ্ছে লবণ থাকে, এই লবণটা দূর করার জন্যই মূলত হচ্ছে পানিতে ভিজিয়ে রাখা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভিজা ভিজা। তো এরপরে হচ্ছে আবার ভিজানো হবে। আমাদের কোকোপিটের বৈশিষ্ট্য হচ্ছে আমরা হচ্ছে বরিশালের বরিশালের মিষ্টি পানি দিয়ে মূলত এই কোকোপিটের ছোলাগুলো প্রসেস করা হয়। মিষ্টি পানিতে ভিজিয়ে রেখে কোকোপিটের ছোলাগুলো প্রসেস করা হয়, যার কারণে কোকোপিটের লবণের পরিমাণ এবং হচ্ছে আয়রনের, পানির যেটা আয়রন, আয়রনের পরিমাণটা কমে যায়। তো আজকে আমার বিশ বস্তা কোকোপিটের অর্ডার আছে, আর আমরা হচ্ছে কোকোপিট বস্তা হিসেবে বিক্রি করে থাকি। আমি আবারও বলছি, আমরা কোকোপিট কেজি হিসেবে না, ব্লক হিসাবে না, আমরা বস্তা হিসেবে বিক্রি করে থাকি। আর এবং এগুলো হচ্ছে কোকোপিটের মধ্য থেকে বের হয়েছে ফাইবার, এগুলো থেকে মূলত জাজিম ব্রাশ এইগুলো তৈরি করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো থেকে জাজিম ব্রাশ বিভিন্ন তৈজসপত্র ব্যবহার করা হয়ে থাকে। আমাদের কোকোপিটের কোয়ালিটিটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোকোপিট কিন্তু একদম পাউডারের মতো একদম মিশ্রণ থাকবে। আর অন্য অন্য কোকোপিট আপনারা দেখবেন এগুলো হচ্ছে বড় বড় দানার মতো থাকে, আর ওগুলো পানি দিয়ে প্রসেস করা হয় না। আপনার কিন্তু মূলত হচ্ছে এটা পানি দিয়ে প্রসেস করা থাকতেই হবে। অনেকে হচ্ছে বিভিন্ন সার এটার ভিতরে মিশ্রণ দেয়, আসলে সার মিশ্রণ দেওয়ার কোনো দরকার পড়ে না। তো আপনাদের কারো যদি এই কোকোপিটের দরকার পড়ে এবং ফাইবারের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।